বাংলাদেশের আবহমান বাউল সংস্কৃতির ওপর হামলা, এবার সরাসরি নিন্দা জানালেন বিএনপি এর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কি বললেন তিনি? কেন এমন ঘটনার প্রতিবাদে সোচ্চার রাজনৈতিক নেতারা? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বুধবার বিকেলে ঠাকুরগাঁও জেলা বিএনপির নতুন কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। সাম্প্রতিক সময়ে বাউলদের ওপর যে হামলার ঘটনা ঘটেছে, সেটিকে তিনি নৃশংস, কাপুরুষোচিত এবং ন্যাক্কারজনক বলে মন্তব্য করেন। তিনি বলেন, বাউলদের ওপর হামলা একটি উগ্র ধর্মান্ধ গোষ্ঠীর কাজ। এটি আমাদের গ্রামীণ বাংলার সংস্কৃতির ওপর সরাসরি আঘাত। বাংলার মাঠে ঘাটে বাউলরা যুগ যুগ ধরে গান গেয়ে যে সংস্কৃতি লালন করে আসছেন, তার ওপর হামলাকে বাংলাদেশের ঐতিহ্যের ওপর আঘাত হিসাবে দেখছেন তিনি। শুধু বাউলদের ওপর হামলার নিন্দাই নয়, ঢাকার কড়াইল বস্তি আগুনে পুড়ে যাওয়া হাজারো মানুষের কথাও তুলে ধরেন মির্জা ফখরুল। দরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে, ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে। এ সময় তিনি গার্মেন্টস সহ বিভিন্ন প্রতিষ্ঠানের অগ্নি নিরাপত্তায় গাফিলতির বিষয়টিও কঠোরভাবে সমালোচনা করেন। তিনি আরও স্মরণ করিয়ে দেন, জুলাইয়ের অস্থিরতার সময় জেলা বিএনপির কার্যালয়ও পুড়িয়ে দেওয়া হয়েছিল। পুরো ঘটনার তদন্ত, অপরাধীদের বিচার এবং বাউল সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করেন মির্জা ফখরুল। আপনি এই ঘটনার বিষয়ে কি মনে করেন? বাউলদের ওপর হামলা কি আমাদের সংস্কৃতির ওপর আঘাত নয়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই Prabaha 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সর্বশেষ ব্রেকিং নিউজ সবার আগে পেতে।